PMO-র নামে করে চাকরি জালিয়াতির অভিযোগ। ভুয়ো আধিকারিক সেজে একাধিক কেন্দ্রীয় সরকারি দপ্তরে চাকরির প্রলোভন দেখিয়ে টাকা আদায়। শান্তনু ভট্টাচার্যের ডেরায় নরেন্দ্রপুরের একটি বস্তি এলাকায় অভিযান চালাচ্ছেন সিবিআই আধিকারিকরা। গত অক্টোবর মাসে পিএমও দপ্তরের একজন আধিকারিক অভিযোগ জানান, একটি র্যাকেট রেল, সেনা এবং পিএমও দপ্তরের অন্যান্য পদে চাকরি দেওয়ার মিথ্যে প্রচার করছেন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায়। এই অভিযোগ পাওয়ার পরে দিল্লির বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান করা হয়। তারপরে শান্তনু ভট্টাচার্যের নাম সামনে আসে, যে এই প্রতারণা চক্রের মাস্টার মাইন্ড বলেই মনে করছেন সিবিআই আধিকারিকরা।
জানিয়ে এসছে এরা?
এখনো কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে,
শুনলাম যেটা শান্তনু ভট্টাচার্য বলে কোনো একটা গেস্ট আছে এখানে, উনি অনেক মাস ধরেই আছেন এখানে।
হ্যাঁ, উনি এখন শান্তনুবাবু এখানে
ঠিক আছে, দাঁড়া।
হ্যাঁ আছে, আমার কাছে
রয়েছেন? হ্যাঁ, আচ্ছা, মানে কবে থেকে আছেন?
না না বলো বলো বলো।
উনি অনেক দিন ধরেই আছে, সেটা রেজিস্টার দেখে বলতে হবে, তিন চার মাস তো হবেই,
ঠিক
টানা থাকেন?
টানা থাকে।
কি করেন উনি জানেন?
না না ঠিক আছে।
জানি না, আমাদেরকে তো বলেন যে বঙ্গবিভূষণ পেয়েছে, এই উপাধি পেয়েছে। আপনাদের কত ভিডিও, ইনফ্যাক্ট উনিশ তারিখে নাকি ওনার কোনো প্রেস কনফারেন্স আছে এই কথা বলেছিল, রিপোর্টাররা আসবে বলেছিল।
হ্যাঁ,
সুপ্রিয়দা কই?
হ্যাঁ আসতে পারে, এবার ভালো জিনিস।
উনি কি উনি কি ডাক্তার? উনি কি চিকিৎসক?
জানি না, ডক্টর শান্তনু ভট্টাচার্য বলেন নিজেকে।
অ্যাড্রেস কি আছে ওনার?
আর এমনি তো আমাদের সঙ্গে কোনোদিন কোনো খারাপ কিছু হয়নি।
আপনি একটু আসুন, সামনে আসুন না, কথা বলছি তো।
কদিন
আমি একবার ভিতরে
না না, এই এই
ধরে আছেন এখানে?
কথা বলে আসি।
আরে সুপ্রিয়দা,
গেস্ট হাউসটা, গেস্ট হাউসটা কার?
আমার, আমি চালাই।
আচ্ছা, এখানে কেন এসছে সিবিআই
এ ভাই ভাই
আরে
কিছু বলেছে?
ভাই, না এখনো পর্যন্ত কিছু বলেনি।
সুপ্রিয়দা, বুম অন করে অন করলাম।
না, এই সিদ্ধার্থ ভট্টাচার্য, শান্তনু ভট্টাচার্য।
শান্তনু ভট্টাচার্য উনি তো এখানে থাকেন, কি করেন দেখুন, কারোর প্রফেশন সম্বন্ধে তো আমাদের আমাদের আইডি।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, বলে বলুন না, বলুন না, বলুন না।
কতদিন ধরে আছেন?